আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এই যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। এই একটা চাহিদা সমীকরণ দেওয়া আছে, সেখান থেকে চাহিদা রেখা কীভাবে অঙ্কন করব। আর এর- এইরকম যদি প্রশ্ন থাকে, উদ্দীপকের আলোকে দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করো, এটা স্থিতিস্থাপকতা সাপেক্ষে মন্তব্য করার জন্য বলছে। তো এইরকম প্রশ্নের ক্ষেত্রে আমরা কীভাবে উত্তর দিব, তো সেটাই আজকে আমরা দেখব। তো এই প্রশ্নের উত্তরে আমরা যদি প্রথমে দেখি প্রান্তিক উপযোগ কি। তো প্রান্তিক উপযোগ কি আমরা সবাই জানি, ভোগের পরিমাণ এক একক বৃদ্ধি করলে মোট উপযোগ যতটুকু পরিবর্তিত হয় তাকে প্রান্তিক উপযোগ বলে। আহ আমি আরও শর্টে অনেক ক্ষেত্রে বলি যে সর্বশেষ একক হতে প্রাপ্ত উপযোগকে প্রান্তিক উপযোগ বলে। আপনারা ওইটাও লিখতে পারবেন, সর্বশেষ একক হতে প্রাপ্ত উপযোগকে প্রান্তিক উপযোগ বলে, ওইটা আরও শর্ট হবে, অথবা এইভাবে লিখতে পারেন। তারপর দেখেন খ নাম্বার কি বলছে, চলক ও ধ্রুবক একই নয় কেন? এটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। তাহলে যে কোনো অনুধাবনমূলক প্রশ্নে আমি সবসময় বলি কি, একটা এক কথায় উত্তর দেওয়ার জন্য জ্ঞানমূলক উত্তর, তারপর হচ্ছে ব্যাখ্যা। তো এই ক্ষেত্রে আমরা এক কথায় উত্তর কি দিতে পারি? এই প্রশ্নটা একটু আনকমন প্রশ্ন আসছে। তো আমরা এখানে এক কথা এইভাবে বলতে পারি, চলক পরিবর্তনশীল এবং ধ্রুবক স্থির হওয়ায় তারা এক নয়। আহ, যে প্রধান যে ডিফারেন্স সেটা আমি বলে ফেললাম। তারপরে হচ্ছে এখন আমি কি লিখবো, চলকের সংজ্ঞা দিব, ধ্রুবকের সংজ্ঞা দিব, দিয়ে বলল এই যে এই জন্য এরা কি না এক না। যেমন বীজগণিতীয়, যেসব বীজগণিতীয় রাশির মান পরিবর্তনশীল তাদের চলক বলে, অর্থাৎ চলকের মান কি হতে পারে, ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন যে কোনো কিছুর দাম, চাহিদার পরিমাণ, সুদের হার, এগুলো কি হইতে পারে, পরিবর্তিত হইতে পারে। অপরদিকে যেসব বীজগণিতীয় রাশির মান স্থির তাদের বলা হয় ধ্রুবক, অর্থাৎ ধ্রুবকের মান সর্বদা স্থির থাকে। যেমন সর্বোচ্চ চাহিদার পরিমাণ, ঢাল, যে এ- চাহিদা সমীকরণে কিউটি সমান এ মাইনাস বিপি, তাহলে এ ছেদক যেটা সেটা হচ্ছে সর্বোচ্চ চাহিদার পরিমাণ, সেটা স- একটা সমীকরণের ক্ষেত্রে সবসময় স্থির থাকবে, চেঞ্জ হবে না। একটা ফাংশনে কখনো চেঞ্জ হবে না, সেম থাকবে। ঢাল, একটা ফাংশনে ঢাল সবসময় সেম থাকবে, ইত্যাদি। তাই চলক এবং ধ্রুবক এক নয়, এরকম দিলে আমরা দুই নাম্বার পাবো। আচ্ছা, গ নাম্বার বলছে হ- উদ্দীপকের আলোকে চাহিদা রেখা অঙ্কন করো। তো আমি যদি সরাসরি চাহিদা রেখা অঙ্কন করে ফেলি তাহলে হয়তো আমাকে তিনে তিন নাও দিতে পারে, আমাদের আহ, পরীক্ষক তিনে তিন নাও দিতে পারে। এখন কোন পরীক্ষক খাতা দেখতেছে সেটা তো আমরা জানি না। তো আমরা সেফের জন্য আমরা সবসময় বলি আমাদের যে স্ট্রাকচার সৃজনশীল প্রশ্ন উত্তর লেখার সেটাই মেনটেন করব। প্রথম আমরা একটা এক কথা উত্তর দিব। এখন আমাকে বলছে চাহিদা রেখা অঙ্কন করার জন্য, সেখানে আমি এক কথা উত্তর কি দিতে পারি? সেখানে আমি এক কথায় বলতে পারি যে দামের সাথে চাহিদার পরিমাণের সম্পর্কের জ্যামিতিক প্রকাশকে চাহিদা রেখা বলে, অর্থাৎ চাহিদা রেখার সংজ্ঞাটা আমি দিয়ে দিলাম। চাহিদা রেখার সংজ্ঞাটা দিয়ে দিলাম।
এখন আমি কি করব, চাহিদা রেখাটা অঙ্কন করে দিব। তো চাহিদা রেখা, যে কোনো রেখা অঙ্কন করতে হলে প্রথমে আমরা কি করব, চাহিদা সমীকরণ হতে চাহিদা সূচি তৈরি করব। সূচি ছাড়া তো আমরা রেখা অঙ্কন করতে পারব না। তাহলে চাহিদা সমীকরণ কি? কিউডি সমান টেন মাইনাস টু পি। তাহলে আমরা দাম, এখন আমরা হচ্ছে দাম কয়টা ধরবো? যে কোনো রেখা আঁকার জন্য তিনটা দামই যথেষ্ট, বা তিনটা পয়েন্টই যথেষ্ট, যে কোনো রেখা হোক তিনটা হইলেই যথেষ্ট চাহিদা রেখা, যোগান রেখা এ- এ- এগুলার ক্ষেত্রে। তো আমরা যেহেতু তিনটাই যথেষ্ট, সেহেতু আমরা আর বেশি নিলাম না, আহ, এক দুই তিন দাম নিলাম। তো দাম যখন এক টাকা তখন আহ চাহিদা কত হবে? পি এর জায়গায় এক চিন্তা করি, তাহলে পি এর জায়গায় যদি এক হয় তাহলে একের সাথে কত গুণ? দুই, দুই একে দুই, দশ থেকে দুই চলে গেলে আট। দাম যখন আরও এক টাকা বাড়ছে, দুই টাকা হয়েছে, তখন হবে ছয়। দুই দুগুণে চার, দশ থেকে চার চলে গেলে ছয়। দাম যখন তিন তখন চাহিদার পরিমাণ চার। তাহলে আমি এখন চাহিদা সূচি পেয়ে গেলাম। এখন তৈরিকৃত সূচি হতে চাহিদা রেখা অঙ্কন করি। তো আমি হচ্ছে আমার খাতা বাঁচানোর জন্য আমি হচ্ছে এই সাইডে অঙ্কন করছি। আপনাদের এটা কেন করছি? আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা বাসায় যখন অঙ্কন করবেন এরকম অঙ্কন করে জায়গা বাঁচাইতে পারেন। আর যখন আপনারা কি করবেন পরীক্ষায়, আ- আ, পরীক্ষার সময় খাতা বাঁচানোর দরকার নাই, এরকম মাঝখানে আঁকবেন আর এর নিচে হচ্ছে লিখবেন, নিচে থেকে লেখা শুরু করবেন। আর আমি হচ্ছে আপনাদের দেখানোর জন্য যে বাসায় কীভাবে আঁকবেন, সেজন্য আমি হচ্ছে এদিকে আঁকলাম এবং এখানে লিখলাম, যাতে জায়গাটা ইউটিলাইজ হয়। আচ্ছা, তো আমরা জানি চাহিদা রেখা কীভাবে আঁকতে হয়। তো দাম আমার সর্বোচ্চ তিন পর্যন্ত নিচ্ছি, তাহলে আমি এখানে এক ইঞ্চিতে এক করে নিছি, এক ইঞ্চিতে এক, দুই ইঞ্চিতে দুই, তিন ইঞ্চিতে তিন। চাহিদার পরিমাণ সর্বোচ্চ আট পর্যন্ত আছে, তাহলে এক ইঞ্চিতে এক নিলে তো আমি আট ইঞ্চি জায়গা তো এখানে নাই, সেজন্য আমি কি করছি, এক সেন্টিমিটারকে এক নিছি, তাহলে আট সেন্টিমিটারে আট, তো চার সেন্টিমিটারে চার, ছয় সেন্টিমিটার ছয়, আট সেন্টিমিটারে আট। এখন জাস্ট রেখা এঁকে ফেলছি। তো আ- আমরা কি করছি, চিত্রের লম্ব অক্ষে দাম এবং ভূমি অক্ষে চাহিদার পরিমাণ সবসময় মনে রাখবেন। অর্থনীতিতে যোগ যে কোনো কিছুর দাম য- য- যদি থাকে, দাম মানেই হচ্ছে লম্ব অক্ষ, এটা স্বাধীন চলক হোক অধীন চলক হোক যা কিছু হোক, যে কোনো কিছুর দাম হলে সেটা সবসময় কোথায় যাবে? লম্ব অক্ষে যাবে। তো ল- লম্ব অক্ষের দাম এবং ভূমি অক্ষে চাহিদার পরিমাণ বসিয়ে চাহিদা রেখা অঙ্কন করছি। এখন আমি বর্ণনা দিব, কীভাবে বর্ণনা দিব? দাম যখন এক টাকা তখন চাহিদার পরিমাণ কত? আট। দাম যখন এক টাকা তখন চাহিদার পরিমাণ আট। দাম যখন এক টাকা চাহিদার পরিমাণ আট, তাইলে চিত্রের যা এ বিন্দু দ্বারা নির্দেশিত, এই যে এ বিন্দু, এ বিন্দুতে দাম কত? দাম হচ্ছে এক, চাহিদা হচ্ছে আট। এগুলো আপনারা না দেখাইলেও হয়, আপনি যদি দেখান তাহলে ওই যে এইরকম দিয়ে দেখাইন, এইরকম দিয়ে দেখাইতে পারেন, এগুলা দরকার নাই। যদি মন সুন্দরের জন্য যদি দিতে চান তাহলে দিতে পারেন। তারপর দাম যখন দুই এবং তিন টাকা হয়, তো তখন দাম যখন আহ দুই এবং তিন টাকা হয় তখন চাহিদার পরিমাণ ছয় এবং চার হয়, অর্থাৎ দাম যখন দুই টাকা তখন চা- চাহিদার পরিমাণ হয় ছয়। তাহলে দাম যখন দুই, চাহিদা হচ্ছে ছয়। তাহলে চিত্রে যা যে বি বিন্দু দ্বারা নির্দেশিত। তাহলে এই দেখেন দুই যখন তখন হচ্ছে বি- চাহিদা হচ্ছে ছয়, এটা। তাহলে দাম যখন দুই এবং তিন একসাথে লিখে ফেলছি, দাম যখন দুই এবং তিন হবে তখন চাহিদার পরিমাণ চার এবং সরি ছয় এবং চার হবে, ছয় এবং চার হবে, এই যে চার। ঠিক আছে। আহ চিত্রে যা বি এবং সি দ্বারা নির্দেশিত, বি এবং সি দ্বারা নির্দেশিত, তাহলে এ বি সি যোগ করি, যে যোগ করলে যে প্রাপ্ত রেখা পাবো সেই রেখাটাই হচ্ছে চাহিদা রেখা। এই আমার উত্তর। এইভাবে যদি আমি লিখি তাহলে আমি তিনে তিন পাবো, আমার নাম্বার কাটতে পারবে না। এখন ঘ নাম্বার প্রশ্ন করছে কি, উদ্দীপকের আলোকে দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করো। এখন দ্রব্যের প্রকৃতি নির্ণয় করার জন্য আমাদের স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হয়। স্থিতি- তো এটা এখন এইটার এক কথায় উত্তর কি দিব? এখন আমি তো স্থিতিস্থাপকতা নির্ণয় করার আগেই তো জানব না এটা কি প্রকৃতি কি, বলতে পারব বলতে পারব না। তো এই ক্ষেত্রে আমরা এই- এই- এইভাবে লিখতে পারি যে এক কথায় উত্তর তো দিতে হবে, অস্থিতিস্থাপক দ্রব্যের প্রকৃতি হয় নিত্য প্রয়োজনীয় এবং স্থিতিস্থাপক দ্রব্যের প্রকৃতি হয় বিলাসজাত। আমার এক কথায় উত্তর হয়ে গেল। তারপরে আমি ব্যাখ্যা দিব, অনুধাবন, কেন অস্থিতিস্থাপক আহ, দ্রব্য আহ, হয় নিত্য প্রয়োজনীয় আর কেন স্থিতিস্থাপক দ্রব্য হয় বিলাসজাত, সেটার ব্যাখ্যা আমি এখানে দিচ্ছি। সাধারণত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যে হারে বৃ- পরিবর্তিত হয়, চাহিদার পরিমাণ তার চেয়ে কম হারে পরিবর্তিত হয়, অর্থাৎ দামের চেয়ে চাহিদার চেঞ্জ কম হয়, কম, রিলেটিভলি কম হয়, অর্থাৎ তাহলে চাহিদার স্থিতিস্থাপকতা কি হবে? একের চেয়ে কম হবে, অর্থাৎ অস্থিতিস্থাপক হবে। যেমন ধরেন আহ, লবণ, লবণের দাম যে হারে চেঞ্জ হবে, চাহিদা সেই হারে চেঞ্জ হবে না, তার চেয়ে কম হারে চেঞ্জ হবে। কারণ হচ্ছে এ, যে ল- আমি দাম কমলে তো আমি লবণ খুব বেশি কিনবো না। অপরদিকে বিলাসজাত দ্রব্যের দাম যে হারে পরিবর্তিত হয়, চাহিদার পরিমাণ তার চেয়ে বেশি হারে পরিবর্তিত হয়, অর্থাৎ চাহিদার স্থিতিস্থাপকতা হয় একের চেয়ে বেশি। যেমন ধরেন স্বর্ণ, স্বর্ণের দাম যে হারে পরিবর্তিত হবে, আহ চাহিদা কিন্তু তার চেয়ে বেশি হারে পরিবর্তিত হবে। কারণ কি? কারণ হচ্ছে যখন এই চা- দাম ধরেন কমে গেছে, স্বর্ণের দাম দুই লাখ টাকা হয়ে গেছে এক লাখ টাকা, আপনারা বলবেন কি এখনই সুযোগ কিনে ফেলি, ঠিক আছে, এখনই যা বিয়ে করার করে ফেলি, আহ, চাহিদা হঠাৎ করে বেড়ে যাবে। কিন্তু লবণের দাম যদি এখন পাঁচ টাকা কেজি হয়, আপনারা কি লবণ গিয়ে কিনবেন? খুব বেশি লবণ যতটুকু দরকার ততটুকুই কিনবেন। ঠিক আছে, কারণ আপনার এক এক চামচ লবণ যে জায়গায় লাগে, আপনি তো দুই চামচ লবণ দেখাবেন না। তো ওইটা হচ্ছে নিত্য প্রয়োজনীয়, এটার জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য লবণের স্থিতিস্থাপকতা হয় কম।
একের চেয়ে কম, কারণ দাম যে হারে বাড়ে চাহিদা সেই হারে চেঞ্জ হয় না। অ- অন্যদিকে ধরুন স্বর্ণালঙ্কারের হচ্ছে বিলাসজাত দ্রব্য, এটা স্থিতিস্থাপকতা হয় বেশি, একের চেয়ে বেশি, কারণ দাম যে হারে চেঞ্জ হয় চাহিদা তার চেয়ে বেশি হারে চেঞ্জ হয়। তো এটা তো আমি বললাম। হ্যাঁ, এখন আমরা হচ্ছে প্রমাণ করব, দেখব এই সমীকরণ অনুযায়ী কি অবস্থা, এই দ্রব্য স্থিতিস্থাপকতা একের চেয়ে বেশি নাকি কম। তাহলে আমরা দেখতেছি যে দাম যখন দুই টাকা, আমরা এটা কি করছি ওই যে সূচি হতে চাহিদা সূচি অনুযায়ী, আমি যেহেতু এখানে চাহিদা সূচি আগে বের করছি, এখান থেকে আমরা লিখে ফেলতেছি যে দাম যখন দুই টাকা তখন চাহিদার পরিমাণ ছয়, দাম যখন তিন টাকা তখন চাহিদার পরিমাণ চার। এখন দেখেন আমি দুই টাকা আর তিন টাকা ধরছি, এক টাকা আর দুই টাকা ধরি নাই কেন, বা এক টাকা আর তিন টাকা ধরি নাই কেন? ধরলে কোনো অসুবিধা নাই, দাম এক টাকা দুই টাকা ধরলেও অসুবিধা নাই, এক টাকা তিন টাকা ধরলেও অসুবিধা নাই। কিন্তু সাধারণত আমরা এক্সট্রিম ভ্যালুগুলা না ধরার চেষ্টা করব, মানে এক টাকা বা খুব বেশি টাকা খুব কম টাকা, হ্যাঁ, এ, মাঝামাঝি ভ্যালুগুলা নেওয়ার চেষ্টা করব, তাইলে ভালো। ঠিক আছে, নিলে অসুবিধা নাই। এই জন্য আমরা হচ্ছে দুই টাকা আর তিন টাকা নিলাম। তো দাম যখন দুই টাকা চাহিদার পরিমাণ ছয়, দাম যখন তিন টাকা চাহিদার পরিমাণ চার। তাহলে আমরা চাহিদা আহ স্থিতিস্থাপকতা কীভাবে বের করি এটা আমরা জানি, অনেকবার করাইছি। অর্থাৎ চাহিদার প্রাথমিক দাম পি ওয়ান সমান টু, পরিবর্তিত দাম পি টু সমান থ্রি, অর্থাৎ প্রথমে দাম ছিল দুই, পরের দাম হচ্ছে তিন। সুতরাং দামের পরিবর্তন, দাম কত চেঞ্জ হয়েছে, পরিবর্তন সবসময় পরেরটা থেকে আগেরটা বিয়োগ হয়, তাহলে থ্রি মাইনাস টু সমান ওয়ান। আবার চাহিদার ক্ষেত্রেও সেম, প্রাথমিক চাহিদা ছয়, পরিবর্তিত চাহিদা চার, প্রথমে ছিল ছয়, পরে হয়েছে চার। তাহলে চেঞ্জ কত হয়েছে, চাহিদার পরিবর্তন হচ্ছে পরেরটা থেকে আগেরটা মাইনাস, তাহলে ফোর মাইনাস সিক্স হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা জানি চাহিদা স্থিতিস্থাপকতা সমান del Q by del P into P by Q. Just আমি এখন ভ্যালুগুলো বসাই, ডেল কিউ এর মান মাইনাস টু, ডেল পি এর মান হচ্ছে, এই যে ডেল পি এর মান হচ্ছে ওয়ান, আর পি পি মানে হচ্ছে পি ওয়ান, পি মানে পি ওয়ান কত টু, বসাইলাম টু, আর কিউ মানে হচ্ছে কিউ ওয়ান, কিউ ওয়ানের মান হচ্ছে সিক্স, এই যে বসাইলাম সিক্স। এখন জাস্ট কি তাহলে উপরে হচ্ছে মাইনাস টু ইন্টু টু হচ্ছে মাইনাস ফোর, নিচে হচ্ছে ওয়ান ইন্টু সিক্স হচ্ছে সিক্স, তাহলে মাইনাস ফোর কে সিক্স দ্বারা ভাগ করলে হবে minus zero point six seven. তো দাম স্থিতিস্থাপকতা সবসময় মাইনাস আসে, আমরা এটাকে পরম মান নিয়ে মাইনাসটা বাদ দিয়ে দেই, তাহলে হইল কত জিরো পয়েন্ট সিক্স সেভেন। তো জিরো পয়েন্ট সিক্স সেভেন এইটা কি একের চেয়ে কম, এখানে চাহিদা স্থিতিস্থাপকতার মান একের জিরো পয়েন্ট সিক্স সেভেন, যা এক অপেক্ষা ছোট, সুতরাং দ্রব্যটা কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তা আমরা যদি এইভাবে লিখি আমরা ফুল নাম্বার পাবো, দশে দশ পাবো। এখন কাহিনী হচ্ছে আপনারা এভাবে লিখতে পারবেন কিনা, আপনারা চেষ্টা করবেন এইভাবে লেখার, মানে এখানে একদম একুরেট এইভাবে তো আপনারা সবসময় লিখতে পারবেন না, তো চেষ্টা করবেন যতটুকু পারা যায় লেখার। ঠিক আছে, তো এইভাবে লিখলে আপনি চারে চার পাবেন, কোনো সন্দেহ নাই। কিন্তু এখান থেকে কিছুটা ধরেন কম লিখলেন, অন্যভাবে লিখলেন, তাইলেও চার পাইতে পারেন বা তিনও পাইতে পারেন। এ, কাছাকাছি এখানে এটার কাছাকাছি লিখলেও চার পাবেন, এখানে এটার কা- এরকম লিখলে তিন পাবেন।
আর এখানে এ- এটাতে তো এক নাম্বার পাবেন, এখানে দুই নাম্বার পাবেন, এখানে কাটা নাম্বার কাটার কোনো সুযোগ নাই। তো এই ছিল আমাদের এই এই ধরনের প্রশ্নের উত্তরের প্যাটার্ন। এইভাবে যদি আমরা এই ধরনের প্রশ্নের উত্তর লিখি তাহলে আমরা সম্পূর্ণ নাম্বার পাবো। তো আশা করি সবাই আহ ফুল নাম্বার পাবা পরীক্ষায়।